এলিজাবেথ, যে একজন সুপারস্টার মডেল এবং তার বয়স বাড়ার সাথে সাথে তার কেরিয়ারকে ধরে রাখার জন্য সে এমন একটি ফ্লুইড নিজের শরীরের মধ্যে ইনজেক্ট করে দেয়, তার থেকে তার বেটার ভার্সন তার শরীর থেকে বেরোয় এবং তাদেরকে বাঁচতে হলে দুজনকে একসঙ্গেই বাঁচতে হবে, না হলে দুজনকে একসঙ্গেই মরতে হবে। তো এই মুভিটির নাম হলো the suspense. এই মুভিটি দেখার পরে একটাই কথা বলবে যে কি দেখলাম। তো গল্পের শুরুতে আমরা দেখতে পারি একটা ডিমের কুসুমে কি যেন একটা ফ্লুইড ইনজেক্ট করা হচ্ছে এবং সেখান থেকে আরেকটি ডিমের কুসুম বেরোচ্ছে। তো আজকের গল্পটা এটা ঘিরেই। এলিজাবেথ, সে একজন খুব বিখ্যাত আর্টিস্ট এবং তার নাম স্মরণ করেই একটি জায়গা স্মরণীয় করে রাখা হয়। কিন্তু সে যত বড়ই আর্টিস্ট হোক, বয়সের সঙ্গে সঙ্গে তার সব কিছুই কমে যেতে থাকে, তার সৌন্দর্য, তার যৌবনতা সব কিছুই। এবং তার সৌন্দর্য হারিয়ে যেতে থাকলে তার ক্যামেরার ফ্ল্যাশ এবং তার পরিচিত মানুষজনের ভালোবাসা সব কিছুই কমে যায় এবং তার সাথেও ঠিক এমনটাই হয়েছে। বার্থডের দিন সে লাস্ট শো শেষ করে যখন ওয়াশরুমে যায় তখন সে দেখতে পারে লেডি ওয়াশরুমটা এঙ্গেজড এবং সে জেমসের বাথরুমে চলে যায় এবং সেখানে গিয়ে তার প্রডিউসারের মুখে সে কিছু কথা শুনতে থাকে। সে বলে তার একটি নতুন মডেল লাগবে এবং সুন্দর দেখতে। এটা শুনে তার মাথা পুরো ঘুরে যায়। তার বার্থডের দিনে এমন একটি সারপ্রাইজ সে পাবে সে কখনোই ভাবেনি। তারপরে সে চলে যায় ওখান থেকে এবং হার্ভি এসে তাকে সামনাসামনি এই কথাটা বলতেও পারে না বা প্রয়োজনও মনে করে না। স্টারদের সবারই মনে ভয় থাকে যে তার ফেম নষ্ট হয়ে যাবে এবং সে ঠিক সেই ভয়টাই পেয়েছিল। তারপরে সে যখন বাড়ি ফিরছিল গাড়ি করে, তখন সে দেখতে পায় তার ব্যানারে থাকা ছবিটি ছিঁড়ে ফেলা হচ্ছে এবং তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তার সাথে সাথে সে তখন হসপিটালে পৌঁছে যায় এবং তাকে একজন চেক আপ করতে থাকে। সে লক্ষ্য করে সেই লোকটির হাতে একটি দাগ রয়েছে এবং এটা জন্মগত। তারপরে চেক আপ করা হয়ে গেলে তাকে বলে তুমি এখন বাড়ি যেতে পারো, তুমি একদম সুস্থ। তারপরে সে বাড়ি ফিরে তার পকেটে হাত দিয়ে দেখতে পায় একটি পেন ড্রাইভ এবং এর মধ্যে লেখা ছিল the substitute এবং সেই কাগজটার মধ্যে ছিল it's change my life. তারপরে তার সমবয়সী একটি ভদ্রলোককে দেখা যায় যার নাম ছিল ফ্রেড এবং সে তাকে বলে, হাই, তুমি কি আমাকে চিনতে পারছো? আমরা ক্লাস টেনে ক্লাসমেট ছিলাম। সে তার বান্ধবীকে এত বড় স্টার হয়ে দেখে গর্ববোধ করছিল। ফ্রেড তাকে বলে, তুমি এখনও সেই প্রথম দিনের মতোই সুন্দরী রয়েছো আমার কাছে, এবং তাকে তার অ্যাড্রেস দেয় এবং সেখান থেকে চলে যায়। তারপরে এলিজাবেথ বাড়িতে আসে এবং তার ছবির সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ ভাবতে থাকে। এরপরে পেনড্রাইভটি লাগিয়ে সে দেখতে থাকে। সেখানে বলা হয়, তুমি কি আশা করো যে তোমার ডাবল ভার্সন তোমার থেকে বেরোতে পারে এবং তোমার থেকেও সে অনেক বেশি সুন্দরী হতে পারে?
এটা এখন প্র্যাকটিক্যালি হচ্ছে। The সাবস্ট্রিম একটা লিকুইড প্রোভাইড করে যেখান থেকে তোমার ডাবল ভার্সন বেরোবে এবং তোমার থেকেও সে অনেক সুন্দর হবে। তবে এটার কিছু নিয়ম রয়েছে, যেমন তুমি বা তোমার আদার সেলফ যখন সুইচ করবা তখন হয় একজন ঘুমন্ত অবস্থায় থাকবে এবং একজন সচল অবস্থায়। এর মাঝখানে যখন সে ঘুমন্ত অবস্থায় থাকবে তখন তাকে ফুড সাপ্লাই করতে হবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে যে একে অপরকে ভরসা করেই এটা সম্ভব। এক সপ্তাহ করে কেউ বেঁচে থাকবে এবং একজন ঘুমন্ত অবস্থায় থাকবে। তবে যেহেতু আদার সেলফ তোমার থেকে সৃষ্টি হয়েছে, সেহেতু তাকে বেঁচে থাকার জন্য তোমার শরীর থেকে ফ্লুইড বের করে তার শরীরে ইনজেক্ট করতে হবে, কারণ এটাই হবে তার খাওয়ার। তবে একজন যদি কেউ চিট করে তার ফলাফল দুজনকেই ভোগ করতে হবে, তাই ব্যালেন্স করে চলাটা খুব জরুরি। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে তোমার থেকে সৃষ্টি হওয়া সেই আদার সেলফ চলাফেরা করবে তোমার ইচ্ছা এবং ভাবনা চিন্তার ওপরে। তবে এই প্রস্তাব তার পছন্দ না হয় সে সেটা ডাস্টবিনে ফেলে দেয় এবং এখন সময় ভালো যাচ্ছে না এবং আশেপাশের মানুষ তাকে ভুলতে শুরু করেছে। পাশে বসে থাকা কাপলদের দেখে সে প্রচণ্ড আপসেট হয় এবং তার সৌন্দর্য কমে যাওয়াটা সে কিছুতেই মেনে নিতে পারছিল না। তবে এটাই তো প্রকৃতির নিয়ম এবং সে ধীরে ধীরে বুঝতে পারছিল যে তার স্বপ্নগুলো সব শেষ হয়ে যাচ্ছে এবং এই শোপিসের ভেতরে থাকা মেয়েটার মধ্যে সে নিজেকে দেখতে পায়। দ্বিতীয় অপশন না পেয়ে সে পেন ড্রাইভে দেওয়া নাম্বারে ফোন করে এবং the suspend order করে দেয়। তখন তারা তাদের গুপ্ত অ্যাড্রেস দেয় এবং ফোনটা কেটে দেয়। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে দেখে যে খবরের পেপারে দেওয়া হয়েছে যে নতুন একটি মডেল খুঁজছে তার প্রডিউসার। তারপরে তার চোখ যায় একটি কার্ডের মধ্যে যেখানে লেখা ছিল ফাইভ জিরো থ্রি এবং সেই কার্ডটা নিয়ে সেই অ্যাড্রেসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সে দেখে নোংরা একটা গলির মধ্যে সেই কার্ডটা সোয়াইপ করে ভেতরে চলে যায়, কিন্তু বাইরেটা যতটাই অপরিষ্কার ছিল ভেতরটা ততটাই সুন্দর ছিল। এবং সে নাম্বারের কোড দিয়ে লকার থেকে সে একটি প্যাকেজ বাড়িতে নিয়ে চলে আসে। সেটা খুলে সে অনেক কিছুই কিট পায় এবং স্টেপ বাই স্টেপ সব কিছুই বলে দেওয়া ছিল যে কিভাবে কি করতে হবে এবং এটাও বলা ছিল যে এই সব কিছুর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে, কারণ তুমি একাই, তোমার চিন্তা ভাবনার ওপরেই সেই আদার সেলফ চলাফেরা করবে। তারপরে সে ভাবে বাথরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে যে এত ক্যামেরা ফ্ল্যাশ লাইট সে কীভাবে ভুলবে।
তাই বেশি কিছু চিন্তা ভাবনা না করে সে সেই ফ্লুইডটা ইনজেক্ট করে নেয় তার শরীরের ভেতরে। প্রথমে কিছু বুঝতে না পারলেও তার রিয়াকশন শুরু হয় কিছু মিনিট পর। তার প্রচণ্ড মাথা ঘুরছিল এবং শরীরের ওপরও কোনো নিয়ন্ত্রণ ছিল না এবং তার পিঠের ভেতরটা কেমন যেন করছিল। দেখতে দেখতে চোখের মণি দুটো ভাগ হয়ে যায়, যেমনটা প্রথমে সিনে দেখানো হয়েছিল ডিমের কুসুমের ভেতরে। তারপরে তার শরীর থেকে একটা বেরিয়ে আসে খুব সুন্দর দেখতে একটা হাত এবং এইটাই হলো সেই আদার সেলফ। সে নিজেকে দেখে চিনতেই পারছিল না, কারণ তার বয়সটা প্রায় তিরিশ বছর কমে গিয়েছে। এবং তারপরে সে মাটিতে পড়ে থাকা এলিজাবেথকে দেখে এবং তাকে বেঁধে দিয়ে সমস্ত কিটগুলো ঠিকঠাকভাবে সেট করে দেয়, যাতে করে সে বেঁচে থাকতে পারে এবং নিজের শরীরে খাওয়াবার জন্য তার শরীর থেকে কিছু ফ্লুইড বের করে নেয়, কারণ এটা থেকে সে জীবিত থাকবে। এখন সবটা নতুন করে শুরু করার পালা। সে বিজ্ঞাপন দেখে সে সেখানে পুরো ড্রেস আপ নিয়ে পৌঁছে যায় এবং অডিশন দিতে গিয়ে তার পুরনো এক্সপেরিয়েন্স তো আছেই, তার রূপটাও তাদেরকে প্রচণ্ড মোহিত করে এবং তার পরিচয়ে সে জানায় তার নাম হলো সিউ। হার্ভি সিউকে দেখে একদম পুরো ফিদা। তারপরে সিউ তাকে বলে, আমার কাজের কিছু রুলস রয়েছে, আমি মাসে দু সপ্তাহ শহরের বাইরে থাকবো আমার মাকে দেখাশোনা করার জন্য। হার্ভি এটাতেই রাজি হয়ে যায় এবং রাতারাতি সে ফেমাস হয়ে যায় এবং এলিজাবেথ ছিল এখন অতীত। তারপরে ছয় দিনের মাথায় সে সাত দিন যখন হয়ে যায় তখন এলিজাবেথ ওঠে শরীরে প্রচণ্ড ব্যথা নিয়ে। তারপরে শিউকে দেখে সে হিংসায় জ্বলে ওঠে এবং সে কিছু খাবার দাবার খেয়ে মেডিটেশন করে সুস্থ হয়ে প্রোডাকশন হাউসে চলে যায় এবং সেখানে গিয়ে হার্ডি তাকে অসম্মান করে এবং তাকে কিছু জিনিসপত্র দেয়। তার সঙ্গে ছিল একটি কুকিংয়ের বই এবং তাকে শেষবারের মতন বিদায় দেয়। এরপরে সে আবার সেই কিটগুলো নিয়ে এসে বাড়িতে রেখে দেয়। এরপরে শিবের মাথায় একটা বুদ্ধি আসে এবং সে ভাবে যে এতদিন তাকে বাইরে ফেলে রাখলে হবে না, তাই সে বাথরুমের ভিতরে একটি গুপ্ত ঘর বানাতে শুরু করে এবং সেটার শব্দে পাশের ফ্ল্যাট থেকে একজন অবজেকশন করতে আসে, কিন্তু সেখানে এসে শিউকে দেখে পুরো মুগ্ধ হয়ে যায় এবং তাকে ড্রিঙ্কের জন্য ইনভাইট করে চলে যায়। তারপরে সিউ এলিজাবেথকে সেই গুপ্ত ঘরে ঢুকিয়ে তার সেই বড় ছবিটাকে সেখান থেকে সরিয়ে দেয় এবং তারপরে সে টিভিতে সিনেমায় পুরো ছাপিয়ে যায়। ছয় দিনে সেই লোকের মায়া কাটিয়ে যখন সে সাত দিন হবে তখন এলিজাবেথকে রিস্কে ফেলে সে বেরিয়ে যায় পার্টি করতে। এলিজাবেথের খাওয়ার যখন শেষ হয়ে যায় তখন সে নিজের শরীরের লালসায় ব্যস্ত ছিল।
তারপরে ফিজিক্যাল হতে গেলে তার নাক থেকে রক্ত পড়ে এবং শরীর অসুস্থ লাগে। তারপরে সে তাড়াতাড়ি বাড়িতে এসে এলিজাবেথকে খাবার না দিয়ে তার শরীর থেকে আরও এক্সট্রা ফ্লুইড বের করে নিজের শরীরে ইনজেক্ট করে নেয় এবং সে প্রথমবারের জন্য এই রুল ব্রেক করেছিল। কিন্তু এখানেই সমস্যা শুরু হয়ে যায়। যেহেতু সিউ তার শরীর থেকে এক্সট্রা ফ্লুইড বের করেছিল, তাই সে দুঃস্বপ্ন নিয়ে জাগবে এবং যতদিন সে এক্সট্রা ব্যবহার করবে সে মেন বডিতে ততই এফেক্ট বেশি পড়বে। তাই সে যখন সে জাগনা পায় তখন দেখে তার ডান হাতের একটি নখ পচে গিয়েছে এবং তার শরীরেও বার্ধক্যের ছাপ পড়েছে। মনে হচ্ছে একবারে তার বছর পাঁচেক বেশি হয়ে গেছে। সেই পুরো বিষয়টা সেই কোম্পানিতে ফোন করে জানায় এবং তারা তার উত্তরে বলে এই সব কিছুর জন্য মেইন বডি দায়ী, কারণ যা কিছু করছে তার চিন্তা ভাবনার জন্যই। তাই নিজের বডিকে সে যেন সংযত করে রাখে এবং কন্ট্রোল করে রাখার চেষ্টা করে। সহজ কথায়, এলিজাবেথ তার লাইফে যত কিছু অ্যাচিভ করতে চেয়েছিল তার বাস্তবায়িত হলো সিউ। লোভ এবং বাস্তবটাকে সে মানতে না পেরে ঘরের তার বড় ছবিটা সরিয়ে দেওয়া থেকে সিনেমার তার এত সুনাম দেখে সে ঈর্ষায় জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল। যারা তাকে ভুলে যাচ্ছিল তারাই আবার তার প্রশংসায় ফেটে পড়ছে। এসব কিছু তার সহ্য হচ্ছিল না। এরপরে সেই কিটটা নিয়ে এসে সোজা চলে যায় রেস্টুরেন্টে এবং তার পচা আঙুলটা যেন দেখা না যায় তার জন্য সে গ্লাভস পরেছিল। হঠাৎ করে তার পাশের টেবিলে একটা বয়স্ক লোকের দিকে তার চোখ যায় এবং সে তাকে বলে যে এই সাত দিন খুব বেশি মনে হচ্ছে, তাই না? তারপরে সে লক্ষ্য করে সেই লোকটার হাতে ওরকম একটা দাগ রয়েছে যেটা সেই হসপিটালের ছেলেটার হাতে ছিল। আসলে সেই লোকটিও তার ডবল ভার্সন বের করেছে এবং তার নিজের ভুল বুঝতে পেরে সেই প্রসেসটাকে বন্ধ করে দিয়েছে। তবে বন্ধ না করলে কি প্রতিফল হয় সেটা দেখতে চাইছিল সে এলিজাবেথের উপর, তাই জন্য নজর রাখছিল। বাইরে এসে সে একটি ছেলেকে দেখতে পায় যে সুয়ের সাথে আগের দিন এসেছিল। তারপরে বাড়ি এসে তার ফ্রেডের কথা মনে পড়ে, যে তাকে বলেছিল তাকে এখনও সে প্রথম দিনের মতোই সুন্দরী লাগে তার। তাই সে তাকে ফোন করে এবং ডিনার ডেটের জন্য বলে। এটা শুনে ফ্রেড তো পুরোই অবাক হয়ে যায় এবং খুব আনন্দ পায়, কারণ এটা তার কাছে অবিশ্বাস্য ছিল। সে টেবিল বুক করে এবং রাত আটটার দিকে তার সঙ্গে দেখা করার জন্য বলে। সে প্রচণ্ড উগ্রভাবে রেডি হচ্ছিল। তার মাথায় একটা জিনিসই চলছিল যে সিওর থেকে সুন্দরী কিভাবে সে হবে।
এই বার্ধক্যটা সময়ের সাথে সাথে বদলে যাওয়াটা সে কিছুতেই মেনে নিতে পারছিল না। আসলে সব কিছুরই তো সব শেষ আছে, কিন্তু এটা সে কিছুতেই বুঝতে পারছিল না। সে প্রচণ্ড রেগে যায় এবং তার মেকআপ সব কিছু ধুয়ে মুছে সে বাড়িতেই থাকে। সে বুঝতে পারল না তার এত বড় ক্ষতি হওয়ার আগে একটা লাস্ট সুযোগ সে হারিয়ে ফেলছে। আসলে আমরাও যে কোনো কাজ করার আগে ভাবি না এবং কাজটা করার পরে আফসোস করতে থাকি। সারা রাত সে ঘুমায়নি এবং সে একটা ফ্রাই চিকেন খাচ্ছিল, এটা জানা সত্ত্বেও যে তার ওভারটাইম চলছে। পরদিন সিউ রেকর্ডিংয়ে গেলে কাজ চলাকালীন সে বুঝতে পারে তার শরীর থেকে কি যেন একটা মাংসপেশি উঁচু হয়ে যাচ্ছে। ভয়ে সে বাথরুমে চলে যায় এবং সেখানে গিয়ে তার নাভির ভেতর থেকে সে একটি চিকেন লেগ পিস বের করে এবং তার ঘুম ভেঙে যায়। তারপরে সে পুরো বাড়ির অবস্থা দেখে তার মাথা রাগে গরম হয়ে যায় এবং সেই কোম্পানিতে ফোন করে সে অভিযোগ করতে থাকে। তারা তাকে বলে, এই সব কিছুর জন্য তোমরাই দায়ী, কারণ তোমরা দুটো মানুষ হলেও একজনই। তারপরে সে এসে জানতে পারে তার জন্য একটা নতুন চমক রয়েছে। প্রডিউসার তাকে বলে, তুমি টিআরপির রেকর্ড ভেঙে এখন তোমার লাইফের সর্বোচ্চ শৃঙ্গে আছো, যেখানে তোমার সফলতাই সফলতা। এত কিছুর লোভ সে সামলাতে পারে না এবং তাই সে সুইচ করে না, বরঞ্চ এলিজাবেথের শরীর থেকে আরও ফ্লুইড বের করতে থাকে। এইভাবে চলে দিনের পর দিন, তিন চার মাস। তার শরীর থেকে ফ্লুইড বার করতে করতে সেই জায়গাটা তার পচে যায়। তারপরে সে যখন সুইচ করে তখন দেখতে পায় তার শরীর পুরো বয়স্কর ছাপ পড়ে গেছে এবং সে সম্পূর্ণ পাল্টে গিয়েছে। তখন কোম্পানিতে ফোন করলে তারা বলে সে চাইলে এখনই প্রসেসিং বন্ধ করতে পারবে, কিন্তু এলিজাবেথের মনে যে লোভ ছিল সেটা তাকে আটকে দেয়। সে ভাবে হয়ে যায় আমি বয়স্ক। আসলে এই লোভ লালসার মূল কারণটাই হচ্ছে সে নিজে এবং তার প্রতিফল হচ্ছে সিউ। সব কিছু সিউ যা করছে সব এলিজাবেথের জন্যই। এখন এলিজাবেথের অবস্থা খুবই খারাপ। তার একটা পা কাজ করছিল না, সেটাকে সে নিজেকেই তুলে নিয়ে বেড়াতে হচ্ছিল। তখন হার্ভির দেওয়া সেই রেসিপির বুকটা সে ওপেন করে এবং পাগলের মতন সব কিছু নানা রকমভাবে আয়োজন করে রান্না করতে থাকে। তারপরে যখন সে সিয়ার ইন্টারভিউ দেখে তখন সে আরও হিংসায় জ্বলে যায়। তার মনে হচ্ছিল সিউ যেন অন্য আরেকজন, কিন্তু সে এটা বুঝতে পারছিল না যে তার স্বপ্ন এবং পরিকল্পনার বাস্তব রূপ হচ্ছে সিউ। রিপোর্টার তাকে একটি কোশ্চেন করে এবং সে তার উত্তরে বলে, এলিজাবেথ যেহেতু আমার থেকে বয়সে অনেক বড়, তাই আমি তার ফ্যান না, আমার মা ছিল তার ফ্যান। ব্যাস, এই কথা শুনে এলিজাবেথ প্রচণ্ড রেগে যায় এবং ঘরটা নোংরা করতে থাকে এবং কাগজ দিয়ে তার পুরো দেওয়ালটা ঢেকে দিতে থাকে। তারপরে এলিজাবেথকে দেখা যায় সে একদম বদ্ধ উন্মাদে পরিণত হয়। এরপরে সুইচ করলে দেখতে পাওয়া যায় এই ঘরের অবস্থা দেখে সে অনেকটাই রেগে যায় এবং যতটা সম্ভব ফ্লুইড কালেক্ট করে রাখে। তারপরে তিন মাস পর দেখানো হয় নিউ ইয়ার্স পার্টির জন্য। তখন সে শেষ রাতটা তার পার্টনারের সঙ্গে কাটাতে চায় এবং সে কিছু অস্বস্তি ফিল করলে ফ্লুইড আনতে গেলে দেখতে পায় এলিজাবেথের শরীর থেকে ফ্লুইড না পচা রস বেরোচ্ছে, কারণ গত তিন মাসে সে একবারও তার সাথে সুইচ করেনি। ফ্লুইড না পাওয়ায় সিউয়ের বডির অবস্থা কল্পনারও বাইরে, যেটা চিন্তা ভাবনা করা যায় না। এরপরে সে ভাবে যে কালকের রাতটা সে কিভাবে কাটাবে এবং আজকের রাতটাই বা কীভাবে কাটবে। তখন সে কোম্পানিতে এমার্জেন্সি ফ্লুইড চাওয়ার জন্য ফোন করে, কিন্তু তারা তাকে সাফ সাফ বলে দেয় যে তিন মাস সুইচ না করায় সে এখন শেষ পর্যায়ে আছে, এখন না চাইতে হলেও তার মেইন বডির সঙ্গে তাকে এখন সুইচ করতে হবে। কিন্তু এলিজাবেথের অবস্থা একদমই ভালো ছিল না, তাই সে ভয় পাচ্ছিল যে সে কী করবে, কিন্তু জীবন বাঁচানোর ভয়ে সে সুইচ করেই ফেলে। তারপরে দেখা যায় এলিজাবেথের বডিটা পুরো ঐতিহাসিক ভয়ঙ্কর জীবদের মতন হয়ে গেছে এবং বাথরুম থেকে তার গাঙারের আওয়াজ পেয়ে সেই ছেলেটি সিউয়ের কী হলো সেটা না জেনে সেখান থেকে ভয়ে পালিয়ে যায়, কারণ সে তাকে ভালোবাসতো না, শুধু তার শরীরটাকে ভালোবাসতো। এরপরে এলিজাবেথ সেই কোম্পানিতে আবারও ফোন করে এবং সে ফোন করে জানায় এই প্রসেসটাকে সে এক্ষুনি বন্ধ করতে চায় এবং তারা বলে যে তাকে কিট দিয়ে দেওয়া হবে। তারপরে সে তার ছবিটাকে নিয়ে আসে এবং তার প্রতি তার একটুও ভালোবাসা কমেনি। পরদিন সে কিটটা নিয়ে এসে সিউয়ের বডিতে ইনজেক্ট করতে যাবে, তখন সে ভাবে যে এত সব কিছু খ্যাতি সে তার জন্যই পেয়েছে এবং তারপরে সে ভাবে পরদিন নিউ ইয়ার পার্টির কথা, তাই সে ফ্লুইডটা তার শরীরে বেশিরভাগ ইনজেক্ট করার পরেও থেমে যায়। এরপরে সে সুইচ করতে যাবে, তখনই ঘটে আর এক বিপত্তি, কারণ সে হ্যালোজেনেশনে যায়নি। এরপরেই সিউ জেগে উঠতে প্রচণ্ড রেগে যায় এবং তাকে নৃশংসভাবে মারতে থাকে এবং বড় একটা কাচের সঙ্গে ধাক্কা মেরে তার জীবনটা একবারেই শেষ করে ফেলে দেয়। সিউ বুঝতে পারে সে জীবনে কত বড় একটা ভুল করে ফেলল, কারণ কালকেই তার শো এবং সে এলিজাবেথকে মেরে ফেলেছে, যার থেকে সেই ফ্লুইড পাওয়া যাবে। তারপরে সে যখন যায় তখন গিয়ে দেখতে পারে তার শরীর থেকে একটার পর একটা দাঁত ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
আর বাইরে অপেক্ষা করছে হার্ভিক সহ অন্য অন্য ইনভেস্টার। তারপরে সে সেখান থেকে রাগে বেরিয়ে আসতেই দেখতে পায় তার কান খুলে পড়ে যাচ্ছে। এরপরে সে যেরকম সেরকমভাবে বাড়িতে চলে আসে এবং সেই ওষুধটি নিজের গায়ে ইনজেক্ট করে নেয়, যেটার থেকে তার আরেকটি বডি বার হবে। কিন্তু সে ভুলে গেছিল এটা শুধুমাত্র মেন বডিতেই কাজ করে, আদার সেলফে না। তাই তাদের দুজনের মিশ্রণে তৈরি হয় একটি ভয়ানক দেখতে জীবন্ত জন্তু। তার অঙ্গ প্রত্যঙ্গগুলো বিভিন্ন জায়গা থেকে বের হচ্ছিল। তার পিঠের মধ্যে ছিল এলিজাবেথের মুখটা। তার কথা বলার সামর্থ্য ছিল না, কিন্তু আজকে স্টেজে গিয়ে সে কি বলবে তখনও সে চিন্তা করে যাচ্ছিল। এরপরে সে তার প্রিয় ড্রেসটা পরে নেয় এবং সে সুন্দর করে সাজতে শুরু করে। তারপরে এলিজাবেথের একটি ছবির মুখোশ তার মুখের মধ্যে সে আটকে নেয় এবং সে শোয়ের ওখানে চলে যায়। সেও লোভের মধ্যে পড়ে বুঝতে পারছিল না যে সে কী করছিল, কারণ এলিজাবেথ এবং সিউ দুজনে দুজনের পরিপূরক ছিল, এটা তারা কেউই বুঝতে পারেনি। হার্ভিক অপেক্ষা করছিল এই টিভি টেলিভিশনের সেই সুন্দর নারীটিকে সবার সামনে রিপ্রেজেন্ট করার জন্য। স্টেজে আগমন হলো তার। ওপেনিং স্পিচ দিতে যখন যাবে তখন তার গলার আওয়াজ শুনে সবাই অবাক। সবাই ভাবছে আরে এটা কি হলো। তারপরে তার মুখ থেকে যখন মুখোশটা খুলে যায় সবাই মনস্টার বলে চিৎকার করতে শুরু করে, কারণ এরকম বিকট দৃশ্য রূপ তারা এর আগে কেউই দেখেনি। সবাই ভয় পেয়ে পালাতে থাকে, কেউ কেউ ভাবে তাকে মেরে ফেলার কথা। তখন সিউ সবাইকে বলে, আমি কোনো মনস্টার না, আমি তোমাদের প্রিয় সিউ ওরফে এলিজাবেথ। তখন এই ধাক্কাধাক্কির ভিড়ে কেউ একজন তার মাথা ফাটিয়ে দেয় এবং রক্তে ছড়াছড়ি হয়ে যায় গোটা জায়গা। তখনও সিউ মনে মনে ভাবছিল যে স্পটলাইট ক্যামেরার মধ্যে আজকে সে সেরাজন। হলরুম থেকে বেরিয়ে আসতেই তার শরীরটা মাটিতে পড়ে পুরো খণ্ড বিখণ্ড হয়ে যায়, রয়ে যায় শুধু এলিজাবেথের সেই মাথাটা। এবং সে অতি কষ্ট করে তার স্মৃতিসৌধের কাছে এসে পৌঁছায়। সে আকাশের দিকে তাকায় এবং সে তার পুরনো স্মৃতির কথা ভাবতে থাকে এবং আকাশের তারাগুলোকে মনে করে স্পটলাইট। সে আকাশের উজ্জ্বল আলোগুলোকে মনে করে সে লোকের ক্যামেরাগুলো, যেগুলো সে অনেকদিন আগে ফেস করেছে। সৌন্দর্য এবং খ্যাতির মায়াজালে বন্দি এলিজাবেথ আজ যেন সেই শোপিসের সেই মেয়েটি। সিউয়ের মুখের সেই মিষ্টি হাসিটাকে ঢাকতে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে মুখে হাসি নিয়ে, এবং সে লোককে বলতে চায় এলিজাবেথ ছিল একজনই, আর সে যেখান থেকে শুরু হয়েছিল আজকে সেখানেই শেষ হয়ে গেল। আর এই মুভিটি আজকে এখান থেকেই শেষ হয়ে যাচ্ছে। তো দেখা হবে আবার একটি নতুন গল্পের সাথে, ততদিন ভালো।